নমস্কার। কবিতার অন্দরমহল থেকে আজ 15তম পর্বটি আপনাদের কাছে পৌঁছে দিতে চলেছি। এবারের কবিপক্ষে, মানে 1431-এর কবিপক্ষে আজকেই শেষ পর্ব। গত শনিবার আপনাদের বলছিলাম শেষ দিনগুলোর কথা। রবীন্দ্রনাথ তার শেষ জন্মদিনে কোন কবিতা লিখেছিলেন, শেষ লেখা বইটির কথাও বলেছি। আজ শেষ লেখা ওই বইটি থেকে, যেটি রবীন্দ্রনাথের মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল 1941-এর অক্টোবর মাসে, সেই বইটি থেকে শেষ যে কবিতাটি রবীন্দ্রনাথ লিখেছিলেন বলে জেনেছি, সেই কবিতাটি আপনাদের কাছে পৌঁছে দেব। 25শে জুলাই কবি শান্তিনিকেতন থেকে কলকাতায় আসেন চিকিৎসার জন্য। শান্তিনিকেতন থেকে তার শেষ যাত্রা 25শে জুলাই। কবির অপারেশনের দিন ধার্য হয়েছিল 30শে জুলাই। 30শে জুলাই খুব ভোরবেলা উঠেছিলেন কবি। রানীচন্দের বই থেকে আমরা জানতে পেরেছি। রানীচন্দ্রকে পাশে বসতে বললেন। তার মনে সেই ভোরে একটি কবিতা এসেছে, তিনি তাকে লিখে নিতে বললেন। সেই কবিতা আমি শোনাচ্ছি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চির স্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে।
শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। এই অবধি লিখে কবি চুপ করে গেলেন। রানীচন্দ্র লিখছেন, তিনি খুব ক্লান্ত হয়ে পড়ছিলেন, অনেকক্ষণ চুপ করেছিলেন কবি। সকাল 9:30টার সময় নাকি আবার রানীচন্দ্রকে বলেন, শেষ কয়েকটা লাইন বলছি, লিখে নে। এটাই রবীন্দ্রনাথের লেখা শেষ লাইন। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। ভাবতে কতটা অবাক লাগে যে মানুষটি একটু পরে অপারেশন টেবিলে যাবেন, যার অত বড় একটা অপারেশন হবে, শেষ মুহূর্ত অব্দি তিনি কবিতা লিখে চলেছেন মনে মনে। সেই কবিতা মুখে বলছেন, রানীচন্দ্র লিখছেন, এবং কবিতাটি শেষ হওয়ার পরও তার যে খুঁতখুঁতে ভাব, যে আবার কিছু পরিবর্তন করবেন কবি ফিরে এসে, রানীচন্দ্রকে জানাচ্ছেনও সে কথা, ভালো হয়ে ফিরে এলে কয়েকটি শব্দ পরিবর্তন করব। আমরা মাঝে মধ্যেই দেখেছি তার পাণ্ডুলিপিতে তিনি অজস্র কাটাকুটি করতেন, আবার সেই কাটাকুটিগুলো দিয়ে কত রকমের ছবি আঁকতেন কবি। আসলে তাকে যত জানি, যত বুঝি, যত পড়ি, যত রবীন্দ্র সাহিত্যের ভিতরে প্রবেশ করি, করার চেষ্টা করি, তত মনে হয় যে বিদ্যুতে সিন্ধু দর্শন করছি। কিছুই বোধহয় জানা হলো না, কিছুই বোধহয় পড়া হলো না, সারা জীবনেও এই ক্ষেত যাবে না। আজকে আপনাদের জানিয়েছি কবিতার অন্দরমহলের শেষ পর্ব আপাতত। খুব ভালো লেগেছে এই কদিন প্রতি শনিবার আপনাদের কাছে উপস্থিত হতে পেরে, আপনাদের মন্তব্য জানতে পেরে, আপনাদের ভালো লাগা জানতে পেরে। আপনাদের সকলকে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আবারও কোনো একটি পক্ষে, কোনো একটি সময় কবিতার অন্দরমহল থেকে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিনের জন্য আপনারাও অপেক্ষা করবেন আমার জন্য, আর আমিও কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করব। সকলে ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।